নয়, এখন আমাদের এক দাবি,
নার্স একজন মানব সেবাধারী
আপনাদের জন্য সর্বোচ্চ সুযোগ দেওয়া হবে। আপনারা
প্রশাসন ক্যাডারদের অপসারণের দাবিতে আজকে যে আমাদের মানববন্ধন।
নির্লজ্জ হলে আমাদের নার্সিং পেশাকে নিয়ে এতটা কটূক্তি,
আমাদের আজকের দাবি হচ্ছে,
তারা কটূক্তি করে, তারা জানে না হয়তো যে আমাদের নার্সিং পেশা।
নার্সিং অধিদপ্তর থেকে সকল প্রশাসন ক্যাডারের লোকদের অপসারণ করে যোগ্য নার্সিং কর্মকর্তাদের দিয়ে সেখানে বসানো প্রদান করা এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিলে রেজিস্ট্রারের পদে নার্সিং পার্সোনেল বসাবার, এটাই হলো আমাদের মূল দাবি। আর এই দাবি পূরণ না হলে আমরা পরবর্তী সময় কেন্দ্রের নির্দেশ মোতাবেক আমরা কঠোর অবস্থানে যাব।
দাবি এক দফা এক দাবি, যে নার্সিং প্রশাসন থেকে, that means আমাদের মিডওয়াইফারি এবং নার্সিং অধিদপ্তর ও নার্সিং কাউন্সিল থেকে সমস্ত ক্যাডারদারি পদে যারা অধিষ্ঠিত আছেন ওনাদের অপসারণ, সেখানে যোগ্য আমার ডিগ্রিধারী, যেমন বিদেশ থেকে পিএইচডি ডিগ্রিধারী, এমএসসি ডিগ্রিধারী আমাদের যথেষ্ট অভিজ্ঞ নার্স আছে, ওনাদের পদায়ন নিশ্চিত করতে চাই আমরা।
আমাদের দাবি আদায়ের জন্য দাঁড়িয়েছি। আমাদের প্রফেশনকে ছোট করা হয়েছে, আমাদের প্রফেশনকে ছোট করে কটূক্তি করা হয়েছে। সেই দাবির প্রেক্ষিতে আমরা এখানে রাস্তায় এসেছি এবং আমাদের যে এক দফা এক দাবি, আমরা আমাদের প্রতিষ্ঠানে বা আমাদের নার্সিং প্রফেশনে আমাদেরকেই দেখতে চাই। আমাদের নার্সিং প্রফেশনটা আমাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ আছে তারাই চালাবে।